বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের মানবতার ঘর টিম নিয়ে উপস্থিত নোয়াগাঁও গ্রামে। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের সকল মানবিক সহযোদ্ধা এবং আজকে যারে আমরা একটি হুইল চেয়ার, 19তম হুইল চেয়ার প্রদান করলাম, উকিল আলী চাচা, এই গ্রামের দীর্ঘ 4 বছর ধরে প্যারালাইজড হয়ে ওনার কথা বলতে সমস্যা এবং একটি হাত বেসেত হয়ে গেছে, একটি পাও বেসেত হয়ে গেছে। তো আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে আমাদের দাতা সদস্য শ্রদ্ধেয় তালই যুক্তরাজ্য প্রবাসী, ওনার পরিবারের পক্ষ থেকে এই দ্বিতীয় হুইল চেয়ারটি আমরা প্রদান করলাম। ওনার পরিবারে প্রায় পাঁচজনের মতো, উনি সহ অসুস্থ রয়েছেন। তো সুস্থতা আমরা কামনা করি, মহান আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন। এবং এই গ্রামের প্রতিনিধি আমাদের মানবতার ঘরের অন্যতম সহযোদ্ধা লালন আহমদ দুই একটি কথা বলবেন।
ধন্যবাদ। আজকের এই আন্তরিক প্রচেষ্টার আমাদের গ্রামের আমার সম্পর্কে চাচা, উনি হচ্ছে গত 4 বছর যাবত হচ্ছে প্যারালাইজডে আক্রান্ত। ওনার স্বাভাবিক কার্যকলাপ প্রায় বন্ধর পথে এবং উনি হচ্ছে বেশ কিছুদিন যাবত বিছানায় পড়ে আছেন। আজকের এই মানবতার ঘর টিমের পক্ষ থেকে উনাকে একটি হুইল চেয়ার দেওয়া হয়েছে, যাতে উনি কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন এবং পাশাপাশি ওনার সার্বিক বিষয়ে নজরদারিতে মানবতার ঘর সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আমি আশা করি তারা অলওয়েজ পাশে থাকবে ওনার। ধন্যবাদ।
ধন্যবাদ লালন আহমদকে। আমরা সব সময় চেষ্টা করি আমরা যারা অসহায়, প্রতিবন্ধী, প্যারালাইজড এবং এতিম ভাই বোনরা রয়েছেন, তাদের পাশে দাঁড়াতে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাই। মহান আল্লাহ পাক হয়তো এই চেষ্টা পূরণ করে দেন। মহান আল্লাহ পাকের নিকট আবার শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাই এবং কৃতজ্ঞতা জানাই আমাদের শ্রদ্ধেয় তালইকে, যিনি সব সময় আর্তমানবতার সেবায় নীরবে নিভৃতে দান করে যাচ্ছেন। মহান আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা আবারও দান করেন এবং পরিপূর্ণতা সুস্থতা দান করেন। এবং আমাদের মানবতার ঘরে যারা দেখতে পাচ্ছেন, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে আমরা এই সেবাটুকু পৌঁছে দেই, যাতে ওনাদের কষ্ট না হয়, যাতে ওনারা নীরবে নিভৃতে কাঁদতে না হয়, যাতে ওনারা ঘরের বাইরে এই আকাশের নিচে একটু হলেও আলো বাতাস পান। তো ধন্যবাদ সবাইকে।